আমি কইতাছে বারবার কই গেছে, যাই না, তোমরা থাকবার লাগে, এলাকা বারবার আমি যে বেড়া দিয়ে গেছে, কেউ যেন না ঢুকে।
আগুনটা লাগছে অনুমানিক?
আগুনটা লাগছে আপনার 2টার সময়।
কি এর থেকে লাগছে এটা?
কি এতে লাগছে কইতাম পারতাছি না। আয়া দেখি যে দোকান আমরা ওইদিকে ওখানে একটা মন্দির আছে, এই মন্দিরের দিকে থেকে আগুনটা আইছে আর কি।
কয়টা দোকান পড়ছে?
12-13টা দোকান হবে এখানে।
অনুমানিক কিরকম ক্ষতি টতি হয়েছে?
প্রায় 40 থেকে 45 লক্ষ টাকা হইব।
ফায়ার সার্ভিস আছে ঠিক মতো?
ফায়ার সার্ভিস একটা ইঞ্জিন আইছে ঠিক টাইমে, কিন্তু আর বাকি যদি আরো দুইটা আইছে পরে, কিন্তু একটা যে কাজ করছে, আরেকটা যদি লগে লগে আইতো, তাহলে আমরা দোকানটি বাঁচাতে পারতাম। আমরা দোকানটি আর বাঁচাতে পারছি না।
আপনার দোকানে ক্ষতি হয়েছে?
আমার দোকান ক্ষতি হয়েছে।